এই মুহূর্তে cricket মহলে একটাই আলোচনার প্রশ্ন, দেশের অন্যতম ফাস্ট বোলার Mohammed Shami-র cricket কেরিয়ার কি সংকটের মুখে? জাতীয় দল থেকে বাদ পড়েছেন তিনি। এবার সামনে আসছে বড় দুঃসংবাদ, আগামী IPL এর মরশুম থেকেও বাদ পড়তে চলেছে এই তারকা। সানরাইজ হায়দ্রাবাদের এই কঠোর সিদ্ধান্ত cricket মহলে প্রশ্ন উঠেছে। আজকের বিস্তারিত রিপোর্টে আমরা দেখব কেন শামি বাদ পড়তে পারেন, তার পারফরমেন্স কেমন ছিল এবং তার সাথে আরো কোন কোন বড় নামের উপর কোপ পড়তে চলেছে। সময়টা একেবারে ভালো যাচ্ছে না বাংলার এই পেসারের। জাতীয় দলের জার্সিতে তার শেষ কিছু পারফরমেন্স একেবারে আশা ছিল না, ফলস্বরূপ দল থেকে বাদ পড়েন তিনি। ভারতীয় দলের ফেরার লড়াইয়ে ভরসা রেখেছিলেন ঘরোয়া cricket-এর উপর। বাংলার হয়ে রঞ্জি ট্রফিতে তার খেলার কথা ছিল, কিন্তু সেখানেও তিনি বড় কোনো ছাপ ফেলতে পারেনি। আসন্ন মরশুমে ঘরোয়া cricket-এ তার প্রত্যাবর্তনের খবর থাকলেও এই মুহূর্তে IPL নিয়ে যে খবর সামনে এসেছে তা যেন তার কেরিয়ারের মোড় ঘুরিয়ে দিতে পারে। গত IPL এর মরশুমটি সানরাইজ হায়দ্রাবাদের জন্য একেবারে ভালো ছিল না। ঈশান কিষান, অ্যাডাম জাম্পা আর ট্রেভিস হেডের মতো নামি দামি ক্রিকেটার থাকা সত্ত্বেও পয়েন্ট টেবিলে তারা শেষ করেছিল ষষ্ঠ স্থানে। আগের বারের হতাশা কাটিয়ে ওঠার জন্য দলটি এবার মরিয়া, আর সেই মরিয়া প্রচেষ্টার প্রথম শিকার হচ্ছে Mohammed Shami। গত বছরে 10 কোটি টাকার বিনিময়ে শামিকে দলে নিয়েছিল সানরাইজ হায়দ্রাবাদ, কিন্তু Mohammed Shami পারফরমেন্স ছিল একেবারে বেমানান। গোটা মরশুমে 9টি ম্যাচ খেলেছিল, কিন্তু তার উইকেট ছিল মাত্র 6টি। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো ইকোনমি রেট, ওভার প্রতি রান দিয়েছিল 11.23। 10 কোটি টাকার বোলারের কাছে এরকম পারফরমেন্স কোনো টিমে আশা করে না। সূত্রের খবর, আগের বারে প্রত্যাশা পূরণ না হয় হায়দ্রাবাদ এবারে তাকে দলে রাখতে চাইছে না। সানরাইজ হায়দ্রাবাদ চাইছে নতুন করে দল সাজাতে। এই টিমের সিদ্ধান্ত শামির জন্য একটি ডবল ধাক্কা, কারণ ভারতীয় দলে ফেরার পথ তার জন্য এমনিতেই কঠিন। বোর্ডের খবর অনুযায়ী অস্ট্রেলিয়া সফরে তার দলে সুযোগ না পাওয়া জাতীয় দলে তার দরজা ক্রমশ ক্ষীণ হচ্ছে। এর মধ্যে IPL এর মতো বড় মঞ্চ থেকে বাদ পড়া মানে তার কেরিয়ারে একটি প্রশ্নচিহ্ন তৈরি হচ্ছে, এমনটাই মনে করছেন cricket মহল। শুধু Mohammed Shami নন, বাদের তালিকায় আরও এক বড় নাম রয়েছে। তিনি হলেন বিস্ফোরক ব্যাটসম্যান ঈশান কিষান। গত মরশুমের মেগা নিলামে সানরাইজ হায়দ্রাবাদ ঈশান কিষানের জন্য রীতিমতো বড় দর হাঁকিয়েছিলেন। তাকে কিনতে তাদের খরচ হয়েছিল 11 কোটি 25 লক্ষ টাকা। এই টাকার বিনিময়ে ঈশান কিষানের পারফরমেন্স তেমন একটা পাওয়া যায়নি। পরিসংখ্যান বলছে গোটা মরশুমে ঈশান কিষান বড় রান করেছে মোটে দুটি ম্যাচে। এর মধ্যে রাজস্থানের সঙ্গে একটি ম্যাচে ঝকঝকে সেঞ্চুরি ছিল, আর 30-এর উপর রান করেছিল মাত্র চারবার। অর্থাৎ চূড়ান্ত ধারাবাহিকতা ভোগ করছেন এই ব্যাটসম্যান।